অঞ্জলি দেবীর তিন বৌমা ছিল, শ্রাবন্তী, সুস্মিতা এবং রিমা। তার তিন বৌমাই ছিল শহরের মেয়ে, কিন্তু তারা একে অপরকে কখনোই দেখেনি, তাই তারা একে অপরের পুরোপুরি অজানা ছিল। কিন্তু তাদের তিন জায়ের মধ্যে খুবই মিল ছিল, যেমন তারা তিনজনেই বিরিয়ানি খেতে খুবই পছন্দ করত। তাই অঞ্জলি দেবী তার তিন বৌমাকে নিয়ে একটু সমস্যার মধ্যেই থাকতো। একদিন, শোনো, পাশের বাড়ির কাকিমাদের বাড়িতে বিরিয়ানি হচ্ছে, যেন আবার তোমরা চলে যেও না। তোমাদের পাশের বাড়ির কাকিমা, উনি কিন্তু একটু আলাদা রকমের মানুষ, অল্প একটু ভুল হলেই দশটা কথা শোনায়। আসলে কি বলুন তো মা, বিরিয়ানির গন্ধ নাকে এলেই আমি নিজেকে আর কোনোভাবেই কাবু করতে পারি না। তাই আমি কিভাবে যে বিরিয়ানির কাছে ছুটে পৌঁছে যাই সেটা আমি নিজেও বুঝতে পারি না। মা, শুধু আপনার বড় বৌমা নয়, ছোট বৌমা আর মেজ বৌমাও কিন্তু এরকম। দিদি, তুমি একদম ঠিক কথাই বলেছ, বিরিয়ানির গন্ধ নাকে এলেই যেন প্রাণটা একেবারে জুড়িয়ে যায়। কত সুস্বাদু, কত সুন্দর খেতে। সত্যি আমাকে যদি প্রত্যেকদিন বিরিয়ানি খেতে দেওয়া হয়, আমি তো প্রত্যেকদিন বিরিয়ানি খাবো। হাই হাই রে, এ আমি কোন বৌমাদের পাল্লায় পড়লাম। আমি ভেবেছি তিনটে আলাদা আলাদা বাড়ি থেকে বৌমা নিয়ে এসেছি বলে তোমরা তিনজনে একেবারে বোনের মতো মিলেমিশে আছো, আর এটা দেখে আমার খুব ভালোও লাগতো। কিন্তু তোমরা তিনজনে যে একসঙ্গে বিরিয়ানি খেতে ভালোবাসো, এটা আমার মোটেই পছন্দ নয়। দেখো, আমি তোমাদের উপর কোনো রাগ করছি না, কিন্তু তোমরা রোজ রোজ এরকম বিরিয়ানি খেও না, আর পাড়া প্রতিবেশীদের বাড়িতে বিরিয়ানির গন্ধ পেলেও চলে যেও না। মা, আজকে পাশের বাড়ির কাকিমাদের বাড়িতে বিরিয়ানি হচ্ছে, আর আমরা তাহলে কি নাকটাকে কেটে রাখবো বলুন তো? যদি নাকটা কেটে রাখা যেত তাহলে আমরা নিশ্চয়ই কেটে রেখে দিতাম আর আপনার মান সম্মানকে বাঁচিয়ে নিতাম, কিন্তু আমরা তো সেটা করতে পারবো না। দেখো, আমি যদি দেখেছি তোমরা তিন যায় পাশের বাড়ির কাকিমাদের বাড়িতে বিরিয়ানি খেতে চলে গেছো, তাহলে কিন্তু খুব খারাপ হবে। মা, তাহলে আজকে আমরা তিন জায়ে বাড়িতে বিরিয়ানি বানিয়ে ফেলি, আমরা তিনজনে একসঙ্গে বিরিয়ানি বানাবো, তাহলে প্রতিবেশীর কাছে আর বিরিয়ানি খেতে যেতে হবে না। মোটেই নয়, আজকে কোনো বিরিয়ানি হবে না। রোজ রোজ বিরিয়ানি আমি খেতে পারবো না। কালকেই তো রাত্রিবেলা তোমরা বিরিয়ানি খেলে, আবার আজকেও বিরিয়ানি খেতে হবে? কোনোভাবেই নয়, তোমাদেরকেও আজকে বিরিয়ানি খেতে হবে না। এই বলে অঞ্জলি দেবী রাগ করে সেখান থেকে চলে যায়। অঞ্জলি দেবী চলে যাওয়ার পর তিন বৌমা বসে বসে প্ল্যানিং করতে থাকে। তারা রান্নাবান্না ছেড়ে দিয়ে শুধুমাত্র বিরিয়ানির কথাই ভাবতে থাকে। আর দেখতে দেখতে এভাবেই দুপুর হয়ে আসে। দুপুরবেলা তিন বৌমার নাকে যখন বিরিয়ানির গন্ধ আসে, তখন তারা পাশের কাকিমাদের বাড়িতে প্লেট নিয়ে চলে যায়। আর এদিকে তাদের শাশুড়ি মা অঞ্জলি দেবী তিন বৌমাকে ডাকাডাকি করতে থাকে। বড় বৌমা, আরে ও বড় বৌমা, মেজ বৌমা, কি জানি বাবা আবার এরা কোথায় গেল? এত করে ডাকছি কারোর কোনো সাড়া শব্দ নেই। যাই একবার গিয়ে দেখি তো কোথায় আছে।
এই বলে অঞ্জলি দেবী বাইরে আসে আর তখন সে তাদেরকে দেখতে পায় না। অঞ্জলি দেবী তখন মনে মনে সন্দেহ করে, কি ব্যাপার, আমার তিন বৌমা কোথায় গেল? ও আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে পাশের বাড়িতে চলে গেছে। আমি জানতাম এরা তিনজনে কখনোই শুধরাবে না। আমি কত করে বারণ করলাম, তারপরও আমার কথা শুনলো না। ওদের বাড়িতে ঠিক বিরিয়ানি খেতে চলে গেল। ওই বুলটি এবার আমাকে কত কথা শোনাবে তার কোনো ঠিক নেই। এই বলে অঞ্জলি দেবী রাগ করে দরজার সামনেই বসে পড়ে আর তার তিন বৌমার জন্য অপেক্ষা করতে থাকে। অন্যদিকে তার তিন বৌমা বুলটি দেবীর বাড়িতে গিয়ে বুলটি কাকিমার কাছ থেকে বিরিয়ানি চায়। কাকিমা, আসলে দেখুন না, আমাদের বাড়িতে তো আজকে কিছুই রান্না হয়নি। আমি মাকে কতবার করে বললাম আমরা বিরিয়ানি খাবো, কিন্তু মা তো আমাদেরকে বিরিয়ানি খেতেই দিল না। আর তাছাড়া আপনারা তো খুব ভালো করেই জানেন আমাদের শাশুড়ি মা কেমন, তাই প্লেট নিয়ে আপনার কাছে চলে এলাম। দয়া করে আমাদের তিন বৌমাকে একটু বিরিয়ানি দিয়ে দিন, খুব খিদে পেয়েছে। দেখো, তোমরা আমার প্রতিবেশী ঠিকই আছে, কিন্তু আমি তোমাদের তিন বৌমার জন্য তো রান্না করিনি, আমি তোমার পরিবারের জন্য রান্না করেছি। আর তাছাড়া আমি যদি তোমাদের তিন বৌমাকে বিরিয়ানি দিই তাহলে আমরা কি খাবো বলো? কাকিমা, আপনাদেরকে বেশি দিতে হবে না, আমাদেরকে কম করে বিরিয়ানি দিলেই চলবে। আসলে বিরিয়ানি খেতে আমাদের খুব ভালো লাগে, তাই জন্য আমরা থাকতে পারলাম না, আপনার বাড়িতে চলে এলাম। আর বুঝতেই তো পারছেন আমাদের খুব জোরে খিদে পেয়েছে। কাকিমা দিন না, দেখুন আমাদেরকে এরকম ভাবে ফেরত যেতে বলবেন না। আপনার কাছে আমরা খুব আশা করে এসেছি, আমরা খুব ভালো করে জানি আপনি খুব ভালো মনের মানুষ, আর আপনি তো সবাইকেই খাবার দেন। এভাবে সুস্মিতা এবং শ্রাবন্তী তার সাথে সাথে রিমা ও বুলটি কাকিমাকে তেল মাখাতে থাকে। তাই বুলটি কাকিমা শেষ পর্যন্ত বাধ্য হয়েই তাদেরকে খাবার টেবিলে বসতে বলে। আচ্ছা ঠিক আছে, তোমরা তিনজনে খাবার টেবিলে বসো, আমি তোমাদেরকে বিরিয়ানি দিচ্ছি। এই বলে বুলটি কাকিমা নিজের পরিবারকেও খাবার পরিবেশন করে আর সেই সাথে রিমা, সুস্মিতা ও শ্রাবন্তীকেও বিরিয়ানি খেতে দেয়। কিন্তু সামান্য পরিমাণ বিরিয়ানি খেয়ে তাদের কিছুই হয় না, তাই তারা আবারও বিরিয়ানি চাইতে শুরু করে। কাকিমা, আমাদেরকে আরেকটু বিরিয়ানি দিন না, আসলে এই একটুখানি বিরিয়ানি খেয়ে হচ্ছে না জানেন তো। সুস্মিতার কথা শুনে বুলটি দেবী কোনো কিছু বলতে পারে না, তাই বুলটি দেবী সুস্মিতা এবং তার সাথে সাথে তার দুই জাকেও বিরিয়ানি দিয়ে দেয়। এভাবে সেদিন বুলটি দেবীর বাড়ি থেকে মিথ্যা কথা বলে তারা তিন বউ বিরিয়ানি খেয়ে বাড়িতে চলে যায়। আর বাড়িতে যাওয়া মাত্রই তাদের শাশুড়ি মা অঞ্জলি দেবী প্রচন্ড পরিমাণে রাগ দেখাতে শুরু করে। কি ব্যাপার, নিশ্চয়ই তোমরা বিরিয়ানি খেতে গিয়েছিলে তাই তো? কিন্তু তোমরা কি ভুলে গেলে আমি তোমাদেরকে কি বলেছিলাম? আমরা ভুলে যাইনি মা, আসলে বিরিয়ানির খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিল তো, তাই আমরা আর থাকতে পারলাম না। আমাদেরকে ক্ষমা করে দিন মা। ক্ষমা আমি তোমাদেরকে করব না, এখন আমি তোমাদেরকে মোটেই ক্ষমা করতে পারবো না। তোমরা যতক্ষণ না আমার কথা শুনছো ততক্ষণ আমি তোমাদেরকে ক্ষমা করব না।
মা, দয়া করে আমাদেরকে ক্ষমা করে দিন না। বলুন, আমরা তো কখন আর এরকম করব না। এবার থেকে আমরা বাড়িতেই বিরিয়ানি বানিয়ে খাবো। শ্রাবন্তীর এই কথা শুনে অঞ্জলি দেবী রাগ দেখিয়ে সেখান থেকে চলে যায়। আসলে অঞ্জলি দেবী তার তিন বৌমাকে সেরকম ভাবে কিছু বলতে পারে না, কারণ অঞ্জলি দেবী রিমা, শ্রাবন্তী এবং সুস্মিতাকে কিছু বললে তারা তিনজনই তাদের শাশুড়ি মায়ের মুখে মুখে জবাব দেয়। সেই জন্য অঞ্জলি দেবী বেশিরভাগ সময় চুপ করে থাকারই চেষ্টা করে। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। বুলটি দেবী একদিন যখন বাজার থেকে ফিরছিল তখনই তার অঞ্জলি দেবীর সঙ্গে দেখা হয়ে যায়। কিরে অঞ্জলি, তুই কি তোর বৌমাদেরকে খাবার খেতে দিস না? আমার বাড়িতে বিরিয়ানি হলেই তোর তিন বৌমা বিরিয়ানি খেতে চলে আসে। তুই তো আমার বাড়ির কোনো খাবারই খাস না, আমাদের খাবারের টেস্টও সেরকম হয় না। কিন্তু এখন তো তোর বৌমা আমাদের বাড়িতেই খেতে আসছে। আরে না না, আমি তো প্রত্যেক দিনই রান্না করি। কে বললো আমি রান্না করি না? কে আবার বলবে? সেদিন তো আমি বিরিয়ানি বানিয়েছিলাম, আর তোর তিন বৌমা প্লেট নিয়ে আমার বাড়িতে চলে এসেছে। তোর তিন বৌমার জন্য আমরা কি গ্রামের কেউ বিরিয়ানি রান্না করতে পারবো না? যদি খাবার ইচ্ছাই হয় তাহলে দোকান থেকে কিনে নিয়ে এসে তো খেতে পারে, না হলে বাড়িতেও বিরিয়ানি রান্না করলেই তো হয়। তোর বৌমাগুলো যে এতটা ছোঁচা তা তো আমি জানতাম না। আসলে আমার বৌমারা বিরিয়ানি খেতে পছন্দ করে, তাই একটু বিরিয়ানি খেতে চলে যায়। যদি তোর কথা শোনানোর হয় তাহলে আমাদের বাড়িতে গিয়ে আমার তিন বৌমাকে কথা শোনাবি। আর ছাড় আমার পথ, আমি এখন বাজারে যাচ্ছি। হ্যাঁ জানা, তোকে কি আমি আটকে রেখেছি? দেখ, বাজারে যখন যাচ্ছিস তাহলে তোর তিন বৌমার জন্য বিরিয়ানি কিনে নিয়ে যাবি, তা না হলে তোর পেটুক তিন বৌমা আবার কাদের বাড়িতে চলে যাবে তার কোনো ঠিক নেই। এই বলে বুলটি দেবী সেখান থেকে চলে যায়। বুলটি দেবীর কথা শুনে অঞ্জলি দেবীর মাথা একেবারে গরম হয়ে যায় আর অঞ্জলি দেবীর রাগে একেবারে ফুলে ওঠে। সেদিন অঞ্জলি দেবী বাজার থেকে আসার পর তার তিন বৌমাকে গল্প করতে দেখে। যাক, তোমাদের তিন বৌমাকে একসাথেই পেয়ে গেলাম, আমার কথাটা বলতে তাহলে সুবিধা হবে, আর কাউকে গলা ফাটিয়ে ফাটিয়ে ডাকার কোনো প্রয়োজন হলো না। কেন মা, কি হয়েছে? আপনি হঠাৎ করে এরকম বলছেন কেন? আমরা আবার কি করলাম? আমরা তো আজকে বিরিয়ানি খেতে কারোর বাড়িতে যাইনি। সেদিন না হয় বলটি কাকিমাদের বাড়ি থেকে বিরিয়ানি চেয়ে খেয়ে এসেছি, কিন্তু আজকে আমরা কি করেছি? আমি তোমাদেরকে কতবার করে বললাম ওই বুলটির বাড়িতে তোমরা যাবে না, দেখলে তো আজকে আমাকে কতটা কথা শোনালো। তোমরা দেখবে কি করে? তোমরা তো বাড়িতে বসেছিলে তাই না? বাইরে তো আমাকেই যেতে হয়, আর আমি যখনই বাইরে যাই তখনই তোমাদের তিন বৌমার জন্য আমাকে কথা শুনতে হয়। কেন মা, আমাদের জন্য আপনাকে আবার কথা শুনতে হলো কেন? আমরা তো কিছু করিনি এখন। এবার যদি তোমরা কারোর বাড়িতে বিরিয়ানি চাইতে গেছো তাহলে কিন্তু খুব খারাপ হবে, আমি তোমাদেরকে এই বাড়ি থেকে বের করে দেব। এই বলে অঞ্জলি দেবী সেখান থেকে চলে যায় আর সে নিজের রুমে গিয়ে চুপচাপ বসে থাকে। কিন্তু অঞ্জলি দেবীর কোনো কথাতেই তার তিন বৌমা কোনরূপ পাত্তা দেয় না। তারা ভাবে যে তাদের শাশুড়ি মা হয়তো এমনি এমনিই বলছে।
এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন তারা তিন বৌমা বাড়িতে বিরিয়ানি তৈরি করে আর সেই বিরিয়ানি তারা সকলকে খাওয়াতে থাকে। এই দেখে অঞ্জলি দেবী প্রচন্ড পরিমাণে চমকে যায়। তোমরা শুধু শুধু আমার টাকাটা বিলিয়ে দিচ্ছ কেন? তোমাদের হাতে আর একটাও টাকা দেওয়া যাবে না। খোকাদেরকেও বলে দেব তোমাদের হাতে যেন কোনো টাকা পয়সা না দেয়। তোমরা কেন এরকম ভাবে টাকা নষ্ট করছো? বিরিয়ানি বানিয়েছো তোমরা খাও না, রাস্তার মানুষকে দেওয়ার কি দরকার? মা, আমরা তো রোজ বিরিয়ানি খাই, আর এই রাস্তার মানুষগুলো হয়তো রোজ খেতে পায় না, তাই আমরা তিন বৌমা ভাবলাম এই রাস্তার মানুষগুলোকে আজকে আমরা বিরিয়ানি খাওয়াবো। আর তাছাড়া আমাদের তিন বৌমার কাছে তো টাকা ছিল, সেই টাকা দিয়েই আমরা বিরিয়ানি বানিয়েছি আর এনাদেরকে খাওয়াচ্ছি। দেখুন মা, আমরা যে কোনো ভুল কাজ করছি সেটা তো নয়, বলুন, আমরা তো ভালো কাজ করছি। শ্রাবন্তীর মুখে এমন কথা শুনে অঞ্জলি দেবী চুপ করে যায়। তাই অঞ্জলি দেবী আর কোনো কথা না বলে নিজের ঘরে চলে যায়। সেদিন অঞ্জলি দেবীর তিন বৌমাকে গরিব মানুষদের বিরিয়ানি খাওয়াতে দেখে সকলেই তাদের খুবই প্রশংসা করে। সেদিন তাদের গ্রামের সকলেই অঞ্জলি দেবীর তিন বৌমার প্রশংসা করে। কিন্তু এর আগে যখন অঞ্জলি দেবীর তিন বৌমা সেই প্রতিবেশীদের কাছে বিরিয়ানি চাইতে যেত, তখন সেই প্রতিবেশীরাই অঞ্জলি দেবীকে কথা শোনাতো। এই দেখ দেখ, ওদিকে সুস্মিতা, রিমা, শ্রাবন্তী ওরা তিনজনে বিরিয়ানি দিচ্ছে, চল আমরাও গিয়ে বিরিয়ানি খেয়ে আসি, আমারও বিরিয়ানি খেতে খুব ভালো লাগে। এই বলে সেই মহিলা শ্রাবন্তীর কাছ থেকে এক প্লেট বিরিয়ানি নিয়ে খাওয়া শুরু করে। বাহ, তোমাদের হাতের বিরিয়ানি খুবই সুস্বাদু হয়েছে। আচ্ছা সুস্মিতা, তোমরা এত সুস্বাদু বিরিয়ানি তৈরি করতে পারো, তাও তোমরা লোকের বাড়িতে এরকম ভাবে বিরিয়ানি চাইতে যাও কেন? শোনো, আমি তোমাদেরকে একটা কথা বলছি, তোমরা লোকের বাড়িতে যাও বলে তোমাদেরকে কথা শুনতে হয়, আর তোমাদের শাশুড়ি মাকেও কিন্তু কথা শুনতে হয়। হ্যাঁ গো, সেটা তো শুনতেই হয়, কিন্তু কি করব বলো, আমরা তো নিজেদেরকে আটকে রাখতেই পারি না। বিরিয়ানি দেখলেই আমাদের জিভে জল চলে আসে। আর আজকে এই বিরিয়ানি আমরা শুধু এই রাস্তার মানুষদের জন্যই বানিয়েছি, যাতে আমাদেরকে কেউ আর কোনোদিনও খারাপ বলতে না পারে। এবার থেকে আমরা আর কারোর বাড়িতে নয়, এবার থেকে আমরা নিজেদের বাড়িতেই বিরিয়ানি বানিয়ে খাবো। শ্রাবন্তীর এই কথা তার শাশুড়ি মা শুনতে পায়। কি ব্যাপার, আমার তিন বৌমার প্ল্যান এরকম ভাবে চেঞ্জ হয়ে গেল কেন? আমার তিন বৌমা তো লোকের বাড়িতে বিরিয়ানি চাইতে শিখেছিল, কিন্তু এখন যে দেখছি নিজেরাই বদলে গেল, হঠাৎ করে কি এমন হলো? মা, সেদিন আপনাকে বুলটি কাকিমা অনেক ছোট বড় কথা শুনিয়েছিল, তাই না? কিন্তু দেখুন আজকে আমাদের জন্য এবার আপনাকে অনেক ভালোবাসবে। আর আপনি শুধু শুধু বুলটি কাকিমার কথা চিন্তা করছিলেন, তখন আমাদেরও খুব খারাপ লেগেছিল। আমরা একটু বিরিয়ানি চাইতে গিয়েছিলাম বলে আপনাকে এমন ভাবে কথা শুনতে হলো, এটা আমাদের একদমই ভালো লাগেনি, বিশ্বাস করুন। আচ্ছা আচ্ছা, তাহলে আমাকে অসম্মান করেছে বলে তোমাদের খারাপ লেগেছে, তাই তো? যাক, এটা শুনে আমি খুব খুশি হলাম। তাহলে আজ থেকে তোমরা এবার বাড়িতেই বিরিয়ানি বানিয়ে খাওয়াবে, তবে হ্যাঁ, প্রতিদিন নয়, যখন আমি বলবো তখনই। এই বলে অঞ্জলি দেবী তার তিন বৌমাকে খুশি মনে বাড়িতে নিয়ে চলে যায়। সেদিন তারা তিন চায়ে মনে মনে প্রচন্ড পরিমাণে খুশি থাকে।
এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। অঞ্জলি দেবী এখন তার তিন বৌমাকে বুঝতে শেখে। অন্যদিকে তার তিন বৌমাও বিরিয়ানি খাওয়া অনেকটাই কমিয়ে দেয়। শাশুড়ি মায়ের ভয়ে তারা আর বিরিয়ানি বানাতে পারে না, কিন্তু মাঝে মধ্যে অঞ্জলি দেবী তার বৌমাদেরকে বিরিয়ানি বানিয়ে খাওয়ায়। এভাবেই তারা সকলে হাসি খুশিতে দিন কাটাতে থাকে। জুই এবং তার শাশুড়ি মা মালা দেবী বিলাসপুর নামক একটি গ্রামে থাকত। জুইয়ের স্বামী পল্লব কাজের সূত্রে প্রায় সবসময় বাইরে থাকতো আর প্রত্যেক মাসে সে বাড়িতে সংসার খরচের টাকা পাঠাতো। এভাবেই সব ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ করে জিনিসপত্রের দাম বেড়ে যাওয়ায় জুই এবং মালা দেবী পল্লবের পাঠানো টাকায় সংসার চালাতে পারছিল না।
এভাবে আর হবে না বৌমা, এবার আমাদেরকে অন্য একটা ব্যবস্থা করতেই হবে। পল্লব শহরে থাকে, ছোট ছোট কাজের জন্য ওকে ফোন করে টাকা চাইতেও ভালো লাগে না। ওকে তো শহরের খরচও একাই চালাতে হয়। এবার আমাদের নিজেদেরই কোনো ব্যবস্থা করতে হবে, বুঝলে?
আমিও অনেকদিন ধরেই ভাবছিলাম নিজেদের ব্যবসা শুরু করব। আচ্ছা মা, আমাদের তো নদীর পাশেই বাড়ি, আমরা যদি মাছের ব্যবসা করি তাহলে কেমন হবে? নদী থেকে মাছ ধরলে কাউকে টাকাও দিতে হবে না, আর ওই টাটকা মাছ বিক্রি করে আমরা টাকা ইনকাম করতে পারবো। কেমন বুদ্ধি দিয়েছি বলুন তো?
বুদ্ধিটা তো ভালোই, কিন্তু এখানে আমাদের থেকে কে মাছ কিনবে বৌমা? আমাদের বাড়ির কাছে যেমন নদী, তেমন তো অনেকেরই। যেই মাছ তারা ফ্রিতে পাবে সেই মাছ আমাদের থেকে টাকা দিয়ে কেন কিনবে?
সবাই দিনে মাছ ধরে, দরকার হলে আমরা রাতে মাছ ধরবো আর সব মাছ এনে বাড়ির পাশের পুকুরে ছেড়ে দেব, আর সকালে ওই মাছগুলো ধরে নিয়ে বিক্রি করব। সব মাছ তুলে নিলে সকালে কারোরই কিছু নেওয়ার থাকবে না, তখন সবাই আমাদের থেকেই মাছ কিনতে বাধ্য হবে। এভাবে আমরা অনেক টাকাও ইনকাম করতে পারবো। মাছ বিক্রি করে কিছু টাকা জমে গেলে আমরা একটা ভ্যান কিনে শহরের দিকেও মাছ বিক্রি করতে যেতে পারবো। জুইয়ের মাছের ব্যবসার বুদ্ধি মালাদেবীর খুবই পছন্দ হয়। সেদিন রাত্রিবেলায় তারা নদী থেকে অনেক মাছ ধরে আনে এবং সেগুলো তাদের নিজেদের ছোট পুকুরে ছেড়ে দেয়। সকালবেলা সেই মাছগুলো পুকুর থেকে তুলে ঝুড়িতে করে তারা মাছ বিক্রি করা শুরু করে দেয়। তখনই তাদের কাছে অন্য একজন মাছ চাষি আসে।
এই তোমরা কারা? আর তোমরা এত মাছ কোথায় পেলে? আমরা তো সকালবেলা নদীর পাড়ে গিয়ে দেখলাম কোনো মাছ নেই, তোমরাই তো সব মাছ তুলে নিয়েছো। তোমাদের একার নদী নাকি এটা? হ্যাঁ, এখানে আরো কত মাছ ব্যবসায়ী আছে, তারা কি করবে শুনি?
আপনি কি আমাদের সকালবেলা দেখেছেন নদীতে? আপনি নিশ্চয়ই দু মিনিটের জন্য নদীতে যাননি, অনেকক্ষণই ছিলেন। তাহলে আমরা গেলে আমাদের দেখতেই পেতেন, তাই না? আর আমরা এই নদী থেকে মাছ তুলিনি, আমাদের নিজেদের পুকুর আছে, ওখানেই আমরা মাছ চাষ করেছি।
তোমাদের পুকুরে মাছ চাষ হয়? এখানে এমন মহিলা মাছ চাষি আছে আগে তো জানতাম না।
এখন জেনে গেলেন তো, এবার সরুন, আমাদেরকে কাজ করতে দিন। এই বলে তারা সেখান থেকে চলে গেলে শাশুড়ি বৌমা দুজনে মিলে ঝুড়িতে করে বাড়ি বাড়ি গিয়ে মাছ বিক্রি করতে থাকে। তারা প্রত্যেকদিন এভাবেই রাতের বেলা নদী থেকে মাছ তুলে এনে নিজেদের পুকুরে ছেড়ে দিত আর পরের দিন সকালবেলা সেই মাছগুলো বিক্রি করতে বেরিয়ে পড়তো। এভাবেই তাদের ব্যবসা বেশ ভালোই চলছিল। তারা ঠেলাগাড়ি কিনে তাতে করে মাছ বিক্রি করাও শুরু করে। অন্যদিকে বাকি ব্যবসায়ীদের প্রায় পথে বসার মতো অবস্থা হয়ে দাঁড়ায়।
বুঝলে তাপস, এই মাছওয়ালি বউ শাশুড়ি থাকলে আমাদের আর কাজ করে খেতে হবে না। রোজ নদীতে গিয়ে দেখছি মাছ নেই। রোজ রোজ এমনটা হতে পারে বলো? এই শাশুড়ি বউ মতো নাকি তাদের পুকুরের মাছ চাষ করে, তাই ওদের অত অভাব হয় না। আমাদের তো আর নিজেদের পুকুর নেই, এবার তাহলে না খেতে পেয়েই তো মরতে হবে। বোধহয় আমাদের নদীতে মাছের আকাল পড়েছে। আর কি বললে, নিজেদের পুকুর, সেখানে এত মাছ চাষ হয়? একদিন দেখবে নাকি ব্যাপারটা? আমার তো কেমন যেন সন্দেহ হচ্ছে।
পরের দিন সকালবেলাতেই মোহন এবং তাপস জুই এবং মালাদেবীর বাড়ির সামনে এসে দেখে তারা তাদের পুকুর থেকেই মাছ তুলছে। তাই তাদের সন্দেহ পুরোপুরি দূর হয়ে যায়। তারপর থেকে জুই আর মালাদেবীর কোনো রকমের প্রতিদ্বন্দ্বী থাকে না। তারা মনের সুখে মাছ বিক্রি করতে থাকে। একদিন রাত্রিবেলা,
এই বৌমা, কি গো শুয়ে আছো কেন? ওঠো ওঠো, কিছুক্ষণ পরেই ভোর হয়ে যাবে, তখন আর মাছ ধরতে যেতে পারবো না। এমনিতেই কেউ না কেউ রোজই নজর রাখছে আমাদের উপর, সেটা আমি ভালো করে বুঝতে পেরেছি। আমাদের জন্য অনেকের ব্যবসাও বন্ধ হয়ে গেছে। একবার আমাদের ধরার সুযোগ পেলে কেউ কিন্তু ছাড়বে না আমাদের। ওঠো, তাড়াতাড়ি ওঠো।
আমি উঠতে পারছি না মা, প্রত্যেকদিন এভাবে মাঝরাতে উঠে কাজে যেতে ভালো লাগে না। আমি যাব না আজকে।
আরে বাবা, না গেলে তো লোকে মাছ কিনতে বাড়ি চলে আসবে। সবাই তো ভাবে আমরা পুকুরের মাছ বিক্রি করি। সবাই বাড়িতে চলে এলে কি হবে? কি দেবো তখন ওদের? চলো বলছি।
জুই না চাইলেও মালাদেবী তাকে জোর করে সেখান থেকে নিয়ে যায়। তারা আবার মাছ ধরে এনে পুকুরে ছেড়ে দেয় এবং সারাদিন মাছ বিক্রি করতে থাকে। এবার আমাদের অন্য ব্যবস্থা করতে হবে মা। আমার এই রোজ রোজ রাত্রিবেলা ঘুম থেকে উঠতে ভালো লাগছে না। এবার এমন কিছু করতে হবে যাতে প্রত্যেক দিন মাছ ধরতে যেতে না হয়। আমরা এত টাকা রোজগার করছি যখন, তখন একটা বড় ফ্রিজ কিনে নেব তাড়াতাড়ি।
ফ্রিজ? সেটা আবার কি? অনেক দাম হয় নাকি?
আরে বাবা, ফ্রিজ নয়, ওটা ফ্রিজ। আরে আইসক্রিমের দোকানে দেখেননি আলমারির মতো? ওখানে আইসক্রিম রাখলে ওগুলো ঠান্ডা থাকে আর গলে যায় না।
তুমি কি এখন মাছের ব্যবসা ছেড়ে আইসক্রিমের ব্যবসা শুরু করবে?
আরে না, আপনি একটু আস্তে কথা বলুন তো, আর শান্ত হয়ে বসুন। আমরা মাছই বিক্রি করব, কিন্তু একদিনে অনেক মাছ তুলে এনে ফ্রিজে রেখে দেব। ফ্রিজ থাকলে মাছগুলো পচে যাবে না। এরকম ভাবে আমাদের রোজ রোজ নদীতে মাছও ধরতে যেতে হবে না, আরাম করে ঘুমাতে পারবো।
কয়েকদিনের মধ্যেই তাদের বাড়িতে নতুন ফ্রিজ চলে আসে। তারা একেবারে মাছ তুলে এনে ফ্রিজে রেখে দেয়। আবার সকালে উঠেই সেই ফ্রিজের মাছগুলো নিজেদের পুকুরে ফেলে দেয়। কিন্তু তাদের মাছগুলো আগের মতো তাজা না থাকায় বেশ অনেক গ্রাহকেরই এই নিয়ে সমস্যা হয়। তোমাদের মাছ কিন্তু আর আগের মতো টাটকা থাকছে না। এতদিন ধরে তোমাদের থেকে মাছ কিনছি। আগে মাছ নিয়ে গিয়ে বাড়িতে রেখে পরের দিন রান্না করলেও মাছগুলো ভালো থাকতো, কিন্তু এই কদিন ধরে নিয়ে যেতে না যেতেই নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ সুনিতা, তুমি ঠিকই বলেছ। আর মাছ আগের মতো নরমও থাকে না। কি যে হলো বুঝতে পারছি না একদম।
এগুলো ঋতু পরিবর্তনের কারণে হচ্ছে, বুঝলেন? একটু গরম গরম পড়ছে না, তাই মাছগুলো বেশিক্ষণ ভালো থাকছে না। আমিও একই জিনিস লক্ষ্য করেছি, কিন্তু কি করব বলুন, আমি তো জাদু জানি না যে প্রকৃতির সাথে লড়াই করে মাছ ঠিক রাখবো। এভাবেই জুই এবং তার শাশুড়ি সকলকে মিথ্যা কথা বলে মাছ বিক্রি করতে থাকে। কোনোদিন তারা সস্তা মাছকে বেশি দামে বিক্রি করে, আবার কোনোদিন সামান্য নদীর মাছকে বিদেশি মাছ বলে বিক্রি করে। মাছ যত চকচকে হবে তার দাম তত বেশি হবে এই ভেবে তারা তাদের ফ্রিজে রাখা কয়েকদিনের পুরানো মাছের গায়ে জলে ধুয়ে যাবে না এমন রং লাগাতে থাকে। এভাবেই দিন কাটে। তাদের এই রং লাগানো মাছ খেয়ে গ্রামের অনেকেই অসুস্থ হতে থাকে, কিন্তু তাদের কিছুই যায় আসে না। এমনই একদিন পল্লব শহর থেকে গ্রামে ফেরার সময় মাছ খেয়ে অনেকের অসুস্থ হওয়ার কথা শোনে। সে বাড়ি এসে তার মা এবং স্ত্রীকে বলে,
এসব তোমরা কি শুরু করেছো? তোমাদের কোনো ভ্রুক্ষেপ আছে যে তোমাদের জন্য কত লোকের ক্ষতি হচ্ছে? এভাবে চালাকি করে ব্যবসা হয় না। নিজেদের গ্রাহকদের লুটে তাদের অসুস্থ করে দিয়ে ব্যবসা হয় না। তোমরা সব বন্ধ করে দাও। ভবিষ্যতে তোমাদের এই লোভের ফল কিন্তু আরো খারাপ হবে।
তুই শহরে কিভাবে কাজ করিস আমরা জানতে চাই না তো তোর কাছে। তাহলে তুই আমাদের কাছে নাক গলাতে আসিস না। দুদিনের জন্য এসেছিস, শান্তিতে থাক।
তারা কেউ পল্লবের কথা শোনে না এবং যে যার নিজেদের কাজে চলে যায়। পল্লবও কয়েকদিন পর আবার শহরে ফিরে যায়। এভাবেই আরো কিছুদিন কাটে। হঠাৎ তাদের গ্রামে একদিন লোডশেডিং হয়ে যায়। প্রায় আট থেকে নয় ঘন্টা কোনো বিদ্যুৎ পরিষেবা না থাকায় তাদের ফ্রিজে রাখা সমস্ত মাছ নষ্ট হয়ে যায়।
এবার কি হবে বৌমা? এতগুলো মাছ পুরো নষ্ট হয়ে গেছে, আমাদের অনেক টাকার লোকসান হয়ে গেল।
আপনি চিন্তা করবেন না মা, কিচ্ছু অসুবিধা হবে না। এখন তো কারেন্ট এসে গেছে, ফ্রিজে বরফ জমুক, তারপর আমি দেখছি কি করা যায়। কয়েক ঘন্টার মধ্যে তাদের ফ্রিজে বরফ জমলে পচে যাওয়া নরম মাছগুলোকে জুই বরফের মধ্যে রেখে শক্ত করে এবং আবার তাদের রং করে দেয়। সেগুলো নিজের এলাকা বাদ দিয়ে তারা অন্য এলাকায় বিক্রি করে, যাতে তাদেরকে কেউ ধরতে না পারে। এভাবেই দিনের পর দিন তারা লোক ঠকাতে থাকে। কারো শরীর স্বাস্থ্যের কথা না ভেবেই শাশুড়ি বৌমা মিলে পচা মাছ বিক্রি করতে থাকে।
এমনভাবেই দিন কাটে আর তারা অনেক অনেক টাকা রোজগার করে। জুই এবং তার শাশুড়ি মায়ের এরকম লোক ঠকানো পল্লবীর কিছুতেই ভালো লাগে না। সে ফোন করে তাদেরকে বারে বারে বোঝাতে থাকে।
তোমাদের জন্য একটা খুবই খারাপ খবর আছে, তোমাদের ব্যবসা কয়েকদিনের জন্য বন্ধ রাখতে হবে। আমি যা বলছি সেটাই করবে, এর বাইরে অন্যথা করলে স্বয়ং উপরওয়ালাও তোমাদের বাঁচাতে পারবে না বলে দিলাম।
ভয় না দেখিয়ে তাড়াতাড়ি বল তো কি হয়েছে। এদিকে আমার ভয়ে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, আর ওদিকে উনি আসল কথা না বলে এদিক ওদিকের কথা বলছে। এবার বল।
আমাদের গ্রামের অনেক অনেক নদী পুকুরে আর্সেনিক দেখা দিয়েছে।
আর্সেনিক দূষণটা আবার কি?
এই দূষণের জলের সাথে অনেক কলকারখানার বজ্র পদার্থ মিলে জলকে দূষিত করে, আর সেই জল যারা খায় তাদের অনেক রকমের মারণ রোগ হয়ে থাকে।
তাতে আমাদের কি? আমাদের তো বাড়িতে কল আছে, আমরা কি নদীর জল খাই? তুই এমন বোকা বোকা কথা কেন বলিস আজকাল?
আমি এটাই বলতে চাইছি যে ওই নদীর মাছও কারুর পেটে যাওয়া ঠিক হবে না, তাই তোমাদের এখন কয়েকদিনের জন্য মাছ টাছ বিক্রি করা বন্ধ রাখতে হবে, বুঝেছো এবার?
এই বলে পল্লব ফোন রেখে দেয়। মালাদেবী জুইকে সব কথা বলে, কিন্তু তারা ব্যবসা করবে ভাবলেও করতে পারে না। একদিন সকালে হঠাৎ তাদের বাড়িতে বেশ কয়েকজন প্রতিবেশী এসে ভিড় করে।
এই জুই, মালা, তোমরা বাড়িতে আছো? তোমাদের সাথে একটু দরকারি কথা ছিল, একটু বাইরে আসবে?
জুই এবং তার শাশুড়ি মা একসঙ্গে অতজনকে দেখে ঘাবড়ে যায়।
আসলে তোমাদের থেকে কেনা মাছ খেয়ে কয়েকদিন ধরেই আমরা শরীর খারাপে ভুগেছি, তাই মাছ কেনা বন্ধ করে নদী থেকেই মাছ ধরে খেতাম। কিন্তু এখন তো নদীতে দূষণ, নদীর জলে কারখানার জল মিশে নদী নষ্ট করে দিচ্ছে, তাই তোমাদের কাছে আসা।
আমরা কি করব? আমরা কি নদী পরিষ্কার করি বলে মনে হয় আপনাদের?
আরে না না, তা কেন? আমাদের মোহন বলছিল যে তোমরা তোমাদের পুকুরে মাছ চাষ করো, তাই যতদিন না নদী আবার দূষণ মুক্ত হচ্ছে ততদিন আমরা তোমাদের থেকেই মাছ নেব। আমরা সব মাছে ভাতে বাঙালি, মাছ ছাড়া চলা যাবে বলো?
এই বলে তারা সেখান থেকে চলে গেলে শাশুড়ি বৌমা খুবই চিন্তায় পড়ে। মাছ না দিলে সবাই সন্দেহ করবে, আর মাছ দিলে লোকের মারণ রোগ হওয়ার সম্ভাবনা ছিল। তাই জেনে বুঝে কারোর মৃত্যুর কারণ তারা হতে চায় না। কিন্তু গ্রামের লোক যদি জানতে পারে এতদিন তারা সকলকে ঠকিয়েছে, তাহলে তাদেরকে মেরেই ফেলবে। এই ভেবে তারা সিদ্ধান্ত নেয় আবার আগের মতো রাতের বেলা নদী থেকে মাছ তুলে এনে বিক্রি করবে। ওদিকে আর্সেনিকের জল রোজ রোজ হাতে লাগানোর প্রভাবে জুইয়ের হাতে এবং পায়ে বিভিন্ন রকমের রোগ হতে শুরু করে। এসব কি হচ্ছে আমার সঙ্গে? আমার হাত পা এমন হয়ে যাচ্ছে কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না মা। ডাক্তারের কাছে গেলে গ্রামের সবাই জেনে যাবে ভেবে তারা কিছুই করতে পারে না।
এভাবেই বেশ কয়েকদিন কাটে। আর্সেনিক দূষণযুক্ত জলের মাছ খেয়ে সুনিতা দেবী মারা যায়। মৃত্যুর কারণ হিসেবে ডাক্তার জানায় যে তার শরীরে অতিরিক্ত পরিমাণে আর্সেনিক পাওয়া গেছে। তখন সকলে পুলিশ নিয়ে জুই এবং মালাদেবীর বাড়িতে আসে। পুলিশ সেখানে এসে তাদের কিছু জিজ্ঞাসা করার আগেই জুইয়ের হাত পা দেখেই সবকিছু বুঝে যায়, কিন্তু তারা পুরোপুরি ব্যাপারটা অস্বীকার করতে থাকে।
কিচ্ছু করনি, তোমাদের দোষের প্রমাণ তোমাদের হাতে পায়ে। রোজই নদীর জলে নেমে মাছ ধরার ফলে এই অবস্থা হয়েছে। এবার ভালোই ভালোই সত্যিটা বলে দাও, নাহলে থানায় আমাদের লেডি কনস্টেবল আছে, ও কিন্তু ঠিকই সত্যিটা বের করে নেবে।
ভয় পেয়ে তারা সব সত্যি কথা বলে দেয়। তাদের সব কথা শুনে গ্রামবাসীরা অত্যন্ত রেগে যায়। জুই এবং তার শাশুড়ি মাকে পুলিশ সেখান থেকে নিয়ে চলে যায়। সেখানে পল্লব তাদের সঙ্গে দেখা করতে আসে। আমাদেরকে ক্ষমা করে দাও পল্লব, একটা মিথ্যা কথা ঢাকতে গিয়ে একের পর এক কত মিথ্যা কথা বলে যেতে হয়েছে, তাই হয়তো উপরওয়ালা আমাদেরকে এত বড় শাস্তি দিল। কিছুক্ষণ পরে পল্লব সেখান থেকে চলে যায় আর শাশুড়ি বৌমা দুজনে জেলের কুঠুরিতে বসে কাঁদতে থাকে।